আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রথমে বলে নেই, টুপি ছাড়া আপনারা অনেকবার আমাকে লাইভে দেখছেন, মাহমুদ ভাইকে মনে হয় প্রথম মানে লাইভে, কারণ ওনার টুপি মানে মাহফিলে গিয়েছে, ওখানে ছোট ভাইরা চাইছে যে ভাই টুপিটা দেন, তো এখন ওরা অনেকেই ছিল টুপি চাইছে ভাইয়ের, একজনে নিছে একজনে নিতে পারছে। আমরা আজকে আমি আর মাহমুদ ভাই ইতে গেলাম, শেখ মাহমুদ, আমরা গোবিন্দগঞ্জ মহিমাগঞ্জে গিয়েছিলাম, গাইবান্ধা। এবং সুবহানাল্লাহ ওয়াল আলহামদুলিল্লাহ, পথের মধ্যখানে আমরা শেরপুর একটা ছোট ইফেক্ট বড় দুর্ঘটনার শিকার হই। আলহামদুলিল্লাহ আল্লাহ সহি সালামত রেখেছে। অল ওভারঅল আপনারা যারা জামশেদ মজুমদার মানে আমার পেজে আছেন, মাহমুদ ভাইকে মনে হয় প্রথমেই দেখছেন, মানে আমার পেজে, আমার পেজে আমি তো আসলে ওনাদের মতো মানুষকে কোথায় পাবো আপনাদেরকে দেখানোর জন্য, বলেন আমার সাথে। <laughs> ভাই কিছু বলেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, সালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। বাবা, এটা হচ্ছে আমাদের জামশেদ ভাইয়ের বরত্ব যে এইভাবে বলা আর কি। যেহেতু আলহামদুলিল্লাহ সবাই জানেন, এটা বোঝেন, যদিও কাছে থেকে অনেকেই হয়তো কম মিশেছেন বা কম পান, কিন্তু এই জন্য ভিতরটা বোঝেন না, তবে আমরা জানি আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওকে যথেষ্ট মানে ভালো রেখেছেন, যেমন চেহারা তেমন আলহামদুলিল্লাহ ভিতরটা ওরকমই সুন্দর, এটাই বলবো। আর এটাই সত্য কথা যে আজকে আমাদের কি অবস্থায় কেউ দেখলে মনে করবে যে এই যারা কোরআন সুন্নাহর অনুসারী এরা কি, মানে এরা সুন্নতটাকে মনে অবজ্ঞা অবজ্ঞা করে বা এরা মনে মাথা খোলাটাকে আমরা আসলে ভদ্রতা মনে করি না। তবে আজকের এটা প্রথম এরকম ঘটেছে যে আলহামদুলিল্লাহ গাইবান্ধা অনেক যুবক ভাইয়েরা সেখানে উপস্থিত ছিল। তো বক্তব্যের এক পর্যায়ে অনেকে কান্নাও করেছে, আমাদেরকে জড়িয়েও ধরেছে এবং চারদিক থেকে ঘিরে একটা প্রথম জামশেদ ভাইয়ের টুপি নিয়ে গেছে, তারপরে আমাদেরটা চাইলো, তো বাধ্য হয়ে আর কি দিলাম। তো এখন টুপি ছাড়া বাসায় ফিরতেছি। এদের আবেগ আল্লাহ এদেরকে রহম করুক, কারণ এরা বোঝে না যে এদের এই আবেগ হয়তো আমাদেরকে রাস্তাঘাটে অনেকে কেউ দেখলে মানে বিরূপ মন্তব্যের পর্যায়ে নিয়ে গেছে। তো তারপর কিছু বলি নাই, আল্লাহ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তো সব ভালো জানে। তো জাযাকুমুল্লাহু খাইরান যারা জামশেদ ভাইয়ের সাথে লেগে আছেন এবং এই পেজকে ফলো করেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাদেরকে হেফাজত করুন। যেটা বললো এটা বাস্তব যে আজকে আমি আর জামশেদ সুস্থ অবস্থায় বাসায় ফিরতেছি আলহামদুলিল্লাহ। তবে একটা বড় ধরনের নিউজ হইতে পারতো আজকে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ইচ্ছা সবকিছু বড় কথা, কারণ গাড়িটা একবারে আইল্যান্ডের শেষে চলে গেছিল একটা ব্যক্তির মূর্খামির কারণে।
যেহেতু গ্রামের মানুষ আপনারা বোঝেন, আমরা কিছু বলতে গেলে হয়তো তারা তাদের গায়ে লাগে। এক বোঝা ধানের বস্তা নিয়ে পেছনে কে আসতেছে না আসতেছে কিছুই দেখে না, ডান দিকে চাপাই দিছে। তো আমাদের ড্রাইভার ভাই আলহামদুলিল্লাহ, কি যেন নাম, আব্দুর আব্দুর রহিম ভাই, আল্লাহকেও হেফাজত করুন, আমিন।
আব্দুর রহিম,
আলহামদুলিল্লাহ বিচক্ষণের সাথে তৎক্ষণাৎ ও অ্যাক্টিভ ছিল বিদায় সাথে সাথে বিষয়টা লক্ষ্য করেছে এবং ব্রেক করতে পেরেছে। কিন্তু বড় ধরনের একটা দুর্ঘটনার মধ্যে একটা ছোট ক্ষতি হয়ে গেছে যে ভাইয়ের গাড়ির চাক্কাটা ড্যামেজ হয়ে গেছে, একবার পুরাতনি ড্যামেজ হয়ে গেছে। তো আল্লাহ চাইলে গাড়িটা হয়তো উল্টাইতে পারতো, বা বড় ধরনের একটা না মানে সহিংসতার শিকার আজকে আমরা হতাম, যেটা বড় ধরনের একটা নিউজ আসতো। আলহামদুলিল্লাহ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার প্রশংসা যে এমন কিছুই হয়নি। তো এই জন্য আমরাও তো ছোটখাটো কিছু হইলেই সাথে সাথে লাইভ করা, শেয়ার করা এটা পছন্দ করি না। তাহলে আপনারও হয়তো অনেক পেরেশানি হয়ে যেতেন বা মন খারাপ হতো আপনাদের। তো তারপরেও যেহেতু বিষয়টা এখন শেয়ার করলাম যে আমাদের রাস্তাঘাটের মধ্যে যারা ড্রাইভিং করেন তাদের মূর্খামিগুলো তাদেরকে ছাড়া উচিত, কারণ তাদের একটু হেয়ালিপনাতে মানুষের জীবন চলে যাবে, সেটাকে তারা পরবাই করবে না, না এটা হওয়া উচিত না। তো আলা কুল্লি হাল আপনাদের দোয়া এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দয়ায় হয়তো আমরা বেঁচে আছি আলহামদুলিল্লাহ। এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার আবারও শুকরিয়া আদায় করি এবং আপনাদেরকেও জানাই আহ জাযাকুমুল্লাহু খাইরান, আল্লাহ আপনাদেরকে উত্তম প্রতিদান দিক ভাইকে সহ।
আমিন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওয়াল্লাহি মানে আর কথা হতো হইতো না হয়তো কখনো। মানে আমাদের গাড়ি অ্যাজ ইউজুয়ালি হাইওয়েতে সত্তর আশি কিলোমিটার বেগে চলে গাড়ি, মানে বগুড়া মানে ওই যে সিরাজগঞ্জ টু বগুড়া রোড যেটা, ওটাতে বগুড়া শেরপুরে যখন আমরা আসি, একটা বটবটি বলি আমরা, পুরা ধান ওটার পিছনে লোড। ও সাডেনলি আমাদের গাড়ি ওর গাড়ির পাশে, সাডেনলি ও ডান দিকে ইউটার্ন করার জন্য ডাইরেক্ট গাড়িটা ঘুরায় ফেলে, এরকমই কিছু। ঘুরানোর পরে আব্দুর রহিম গাড়িকে যত দ্রুত পারছে ব্রেক করছে, ডান দিকে আরেকটা গাড়ি চলার জায়গা ছিল, আব্দুর রহিম গাড়িটাকে ডান দিকে চেপে নিয়ে চলে আসছে যাতে ওর গাড়ির সাথে না লাগে, কারণ আমাদের গাড়িটা সত্তর আশি কিলোমিটার বেগে চলছে। এক পর্যায়ে ওর চাপ চাপ চাপের সাথে সাথে গাড়িটা আর ডান দিকে যাওয়ার জায়গা নাই। ওই যে মধ্যখানে যে ডিভাইডার, ডিভাইডারের নিচে বড় পাথরগুলো পড়ে থাকে, এখানে কাজ চলতেছে রাস্তার, যাইয়া এত জোরে মারছে ডিরেক্ট গাড়ির সামনের ডান দিকের টায়ার দুই ভাগ হয়ে গেছে। সুবহানাল্লাহ, দুই ভাগ মানে একদম ফেটে গেছে আর কি। আর মানে এত বিকট শব্দ হয়েছে গাড়ি মারার, বোঝেন না, ষাট সত্তর কিলোমিটার সত্তর আশি কিলোমিটার বেগে এসে যদি গাড়ি কোনো পিলারের সাথে মারে এবং জাস্ট এত জোরে ধাক্কা দিয়েছে যে গাড়ির টায়ার দুই ভাগ মানে ফেটে গেছে, টায়ার ফেটে গেছে গাড়ির। সুবহানাল্লাহ, নতুন টায়ার। তো বলল আলহামদুলিল্লাহ, ওইটা বিকাল চারটা সাড়ে চারটার দিকের ঘটনা। আলহামদুলিল্লাহ আলা কুল্লি হাল, ওয়াল্লাহ আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন, আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রহম করছে। না ওই যে ভাই টুপি নাই তো, ভাই বললো যে এই যে টুপিটা বানায়, এখন যদি ধরেন এই টয়লেটে বা কোনো পেট্রোল পাম্পের নামই টুপি ছাড়া কেমন দেখাবে? আমি বললাম আপনারা কেমন দেখাবে জানি না, আমি কিন্তু টুপি ছাড়া বহুবার লাইভে আসছি। অনেক সময় আমার টুপি থাকে না, টুপি বাসায় বা আমার অনেক সময় টুপি কেউ নিয়ে যায়, অথবা দেখা যায় যে আমি খুঁজে পাচ্ছি না, কিন্তু এখন কিছু বলতে হবে, বলার দরকার, তো সেই জায়গায় হয়তো বলাটাকে অগ্রাধিকার দেই, প্রাধান্য দেই। তো এই আর কি, দোয়া করবেন সবাই। শেখনা মাহমুদ বিন কাসিম হাফিজাহুল্লাহর জন্য দোয়া করবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাদের উপর সন্তুষ্ট হন এবং ওয়াল আলহামদুলিল্লাহ, হয়তো আর কখনো কথা হইতো না, তবে আর কথা হইতো না কিন্তু এখন হচ্ছে। কিন্তু একটা সময় এটাই বাস্তব যে আর কথা আর হবে না। বাস্তবতা এটাই যে আজকে হচ্ছে, হইতো না বাট হচ্ছে। একটা সময় এটাই বাস্তব যে হয়তো আর লাইভ এসে কথা বলা হবে না, কারণ সবাই আমরা চিরস্থায়ী কেউই না, ক্ষণস্থায়ী সবাই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের ভালো কাজগুলো,
একটা একটা ছবি উঠাইছিলাম চাক্কার, একটা উঠাইছিলাম, একটু দেখি আছে।
চাক্কা ছবি তুলছেন? হ্যাঁ দেখি, আজ দেখেন দেখেন, আমি আমি পিছের ক্যামেরা দিচ্ছি, দাঁড়ান।
হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা, ও আচ্ছা আচ্ছা,
এই দেখেন,
এই যে চাক্কার, এই যে
এই যে গাড়ির টায়ার ডাইরেক্ট দুই ভাগ হয়ে গেছে, দেখছেন? ফেটে গেছে।
দেখা যায়, বোঝা যায়
হ্যাঁ বোঝা যায়, সুবহানাল্লাহ। মানে গাড়ি যায় এত জোরে মারছে যে ডিরেক্ট মানে টায়ার, বাট অল ওভার আলহামদুলিল্লাহ, মানে এটা এটা গাড়ি ওই যে ধাক্কা খেয়ে ফেটে গেছে টায়ারটা, মানে এটা টায়ার যে ফাটছে এটা গাড়ি ধাক্কা খেয়ে মানে বাড়ি দিছে যে, ওয়াল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, মানে সুবহানাল্লাহ।
যে এখানে এটা বোঝা যায়। এটা হচ্ছে যে আমরা যে চাক্কা চেঞ্জ করছি না, ওটা ওটার পিকচারটা আর কি।
হ্যাঁ যাক আলহামদুলিল্লাহ। এই যে এই যে এই যে এটা ভাই, এই যে পরে ওই যে স্পায়ার চাকা লাগাইছে, এটা দিয়ে আলহামদুলিল্লাহ চলছে। খের, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সবাইকে হেফাজত করুন, আমাদের হেফাজত করুন, গুনাহ ত্রুটি মার্জনা করুন এবং আমাদের সমস্ত নেক আমল তিনি কবুল করুন। জাযাকুমুল্লাহ খায়ের। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।